বহরমপুরে ভাগীরথী পক্ষে উদ্বোধন হলো দুই ক্রুজার বুধবার দুপুরে বহরমপুরের কেএন কলেজ ঘাটে দুটি জলধারা ক্রুজের শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলাশাসক মিত্র এদিন জেলাশাসক বলেন আমরা আপাতত দুটি ক্রুজের উদ্বোধন করলাম বাকি ক্রুজগুলিকে সারিয়ে তুলে কাজে লাগানো হবে ক্রুজ দুটি আপাতত প্রতি চার ঘন্টায় ছ হাজার টাকা ভাড়া হিসেবে নেওয়া হবে যে কোনো অনুষ্ঠানে ভাড়া নেওয়া যাবে তিরিশ জন যাত্রী নিয়ে এই দুটি আপাতত বহরমপুর কেএন কলেজ ঘাট থেকে ওয়াসিপ মঞ্জিল বা হাজারদুয়ারি আবার ওয়াসিপ মঞ্জিল বা হাজারদুয়ারি থেকে বহরমপুরে ফিরে আসবে এদিনের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা শাসক ছাড়াও সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় অতিরিক্ত জেলা শাসক পরিবহন আধিকারিক ও বহরমপুরের বিডিও সহ অন্যান্যরা ফার্স্ট টাইম যাচ্ছি ভীষণই ভালো লাগছে টাইম

সবাইকেই বলবো যে এই experience করা উচিত ভীষণই ভালো লাগবে শীতের মধ্যে মানে পরিবার নিয়ে যাই হোক ফ্যামিলি নিয়ে বা ফ্রেন্ড নিয়ে খুব ভালো লাগবে হ্যাঁ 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 আছেই একটা সুন্দর আরো মানে দারুন experience সবারই এখানে আসা উচিত বা experience টা করা উচিত আমি এটুকুই বলতে চাই আমি নৈহাটি হ্যাঁ আমার হাজবেন্ড হচ্ছে আছে এখানকার সুপারিনটেনডেন্ট বহরমপুরের দীপান্বিতা চক্রবর্তী বুকিংটা হবে হচ্ছে গিয়ে দুটি ফোন নাম্বার দেওয়া আছে আপনারা একটা ফ্লায়ার্স দেখবেন আমরা খবরের কাগজ ইত্যাদিতেও অ্যাড দেবো বা ফ্লায়ার্সও দেওয়া হবে কলেজ ইত্যাদিতে এনডিসির অফিস থেকে বুকিং হবে জেলা প্রশাসনের ডিস্ট্রিক্ট কালেক্টরেট থেকে এনডিসির অফিস থেকে বুকিং হবে এবং একটি ফোন নাম্বার দেওয়া আছে বুকিংটা অপারেট করবেন এসডিও সদর